খাচ্ছ যে কেমন? মজা?
বাসার মতো।
বাসার মতো? হুম।
আসসালামু আলাইকুম, Kanak Shovon Vlogs-এ স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অবশেষে বাসা থেকে বের হলাম। কথাটা বলার কারণ হলো আমি এবার ঈদে কোথাও বের হইনি, কোথাও যাইনি, শুধু আব্বার বাসায় গিয়েছি আসছি এই। যেহেতু রোজার মাসটা আব্বার বাসায় ইফতার করেছি, তাই আব্বার বাসায় আর কি গিয়েছি, সেজন্য কিন্তু আপনাদের সাথে কোনো ব্লগ আমি শেয়ার করিনি বাহিরে। তো একত্রিশ তারিখে ঈদ গিয়েছে আর আমি বের হলাম আজকে এগারো তারিখ শুক্রবার। তো এই তো আমরা দুপুরে বাহিরে খাবো, সকালেই প্ল্যান করেছি যে আজকে দুপুরে বাহিরে খাবো। তো পরে এই তো মিরপুরে আমরা এসেছি। মিরপুরে হঠাৎ চিন্তা করতেছিলাম কোথায় খাবো, আর যেহেতু বাংলা খাবার খেতে ইচ্ছা করতেছে তাই কোথায় খাবো কোথায় খাবো করতে করতে পরে বনলতার ডিসাইড নিলাম, কারণ বনলতায় আমরা সবসময় চাইনিজ খাই, তো এইখানে এই প্রথম বাংলা খাবার আমরা খাবো। তো সেদিন হঠাৎ দেখেছিলাম যে এখানে বাংলা খাবার নাকি চালু করেছে, এই জন্য আমরা এখানে এসেছি। দেখা যাক, কারণ এখানে যেহেতু এর আগে আমরা অনেকবার চাইনিজ খেয়েছি এবং খাবারগুলো অনেক ভালো ছিল, তাই এবার ইচ্ছা করে এখানে এসেছি।
কোনো মানুষ নেই,
দেখা যাক বাংলা খাবারটা ওদের কেমন হয়। তো এই তো এখানে বসেছি, কোনো মানুষ ছিল না, শুধু জাস্ট আমরা দুজনই ছিলাম, পুরো রেস্টুরেন্টটা খালি।
তাই সবসময় তো এখানে চাইনিজ খাই, আজকে বাংলা
তারপরে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম বাংলা খাবার।
কি হয়।
ওদের আবার বাংলা খাবারের কোনো মেনু চার্ট ছিল না, সব ছিল চাইনিজের। আমরা পরে মুখে আর কি অর্ডার দিয়েছিলাম। এখানে টাকি মাছের ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, পালং শাক চিংড়ি মাছ দিয়েছিল, আর রুই মাছ অর্ডার করেছি, গরুর মাংস অর্ডার করেছি, আর ওরা ডাল দিয়েছে, আর এই তো সালাদ। তো খাবার তো শুরু করেছিলাম বিসমিল্লাহ বলে, পরেই তো এখন খাওয়া দাওয়া করি, তারপরে আর কি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে খাবারগুলো কেমন ছিল।
খাচ্ছ যে কেমন? মজা?
বাসার মতো।
বাসার মতো?
আলহামদুলিল্লাহ খাবারগুলো প্রত্যেকটা খাবার খুবই মজা ছিল, একদম বাসার মতন। কারণ আমি যেরকম আমরা যেরকম ঝাল খাই সেরকম হালকা ঝাল ছিল। আর এই তো খাওয়ার পরে পরে একটা কফি নিয়েছি এক কাপ, ওই এক কাপটাই দুই কাপ করে দিয়েছে ওরা। তো আর সাথে আমি আর আমার বর গল্প করতেছিলাম।
তো বনলতার খাওয়া দাওয়া শেষ করেই চলে আসছি স্বপ্নে, কারণ আমার কিছু বাজার করা দরকার। আমি রোজার মাসেও তেমন মানে রোজার আগে বাজার করেছিলাম, আর রোজার মাসে কোনো বাজার করি নাই। তারপরে ঈদেও তেমন বাজার করি নাই, কারণ সব কিছুই ছিল। তাই এই তো আজকে কিছুটা বাজার করে নিলাম, কারণ আমার কিছুটা মশলা বাজার শেষ হয়ে গিয়েছে। তাই তা বাজার করে এরপরে আমরা যাচ্ছি দিয়াবাড়িতে, কারণ এখন হলো বিকালবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, এখন বিকাল হয়ে গিয়েছে। আর বিকালবেলা বাসায় যেয়ে কি করব, তাই বর বলতেছে দিয়াবাড়ির নতুন একটা রাস্তা, যেটা অনেক ভাঙা ছিল, এই যে এই রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আর কি। এখন মানে রাস্তাটা এত সুন্দর হয়েছে যে রাস্তা দিয়ে যেতে খুব ভালোই লাগলো। পাশাপাশি এই যে কি বলে রাস্তার পাশ দিয়ে নতুন গাছগাছালিও লাগাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আর এখন আর ওরকম জ্যাম থাকে না। তো তারপরে দিয়াবাড়িতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আর ওই যে মেট্রো রেল যাচ্ছে, দেখেন কত সুন্দর, মানে সুন্দর একটা পরিবেশ। দিয়াবাড়িতে তিনশো ফিটে কিছু কিছু জায়গা আছে, এগুলোতে এই জায়গাগুলোতে গিয়ে বসে থাকলেও ভালো লাগে, বিকালবেলা শান্তি একটা অনুভব হয়। যেমন এখন কিন্তু সূর্যটাও কিন্তু মানে একদম সূর্যের এই তো ডুবার কিছুক্ষণ আগে আর কি, তো এখন সূর্যটা ডুববে। তো এই মুহূর্তে কিন্তু আকাশটাও দেখতে যেমন ভালো লাগে, পরিবেশগুলো মানে এরকম খোলামেলা পরিবেশেও কিন্তু অনেক ভালো লাগে। তো জানি না কি বলতেছি। আর এদিকে আমার বর আবার ললি খাচ্ছে, তার ললি খেতে ভালো লাগে সবসময়, সেজন্য সে ললি আইসক্রিম খাচ্ছিল, আমি খাইনি। আর এরপর আমরা চলে আসছিলাম দিয়াবাড়ির এই মাঠটাতে। এই মাঠটা অনেক বড় সড়ো এবং খোলামেলা। কিছুদিন পরে আর কি যাওয়া যাবে না, কারণ ওই সময় দিয়াবাড়িতে কুরবানি গরুর হাট বসে এই মাঠটাতে। তো এই তো আজকে এখানে এসে খুব ভালো লাগলো। একজন ঘুড়ি উড়াচ্ছিল, সেটাও ভালো লাগতেছে। পাশাপাশি একটু পরপর পাখিগুলার দল বেঁধে বেঁধে যাচ্ছিল, আবার একটু পরপর মেট্রো রেলগুলো যাওয়া আসা করছিল, মানে পরিবেশটাই শান্তি শান্তি লাগতেছিল। আর এই যে বাজারগুলো গাড়িতে রেখে তা এখন চলে যাব বাসায়, কারণ এখন সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্যটা ডুবতেছে। তো খুব ভালো লাগলো আজকের দিনটা, অনেক দিন পর ঘর থেকে বের হলাম। দিয়াবাড়ি ঘুরে টুরে এই যে বাসায় চলে আসলাম। টেস্টি ট্রিট থেকে ব্রেড এনে ইয়ে বাটার বান আনছি, নোনতা বিস্কিট আনছি, কারণ বাসায় একদমই নাস্তা টোটালি ছিল না। ঈদের পর কোনো বাজার টাজার করা হয়নি, আর রমজান মাসে তো নাস্তা তেমন খাওয়া হয়নি, ইফতার টিফতার এগুলোই ছিল। আর সেজন্য মানে রমজান মাসের আগে যা ছিল তাই শেষ করছি। আর আজকেও একটা সিলনের সাথে ইয়ে পাইছি, মগ পাইছি। এ তো মগ না, কাপ দেখতেছি, লেখা মগ। ও এটা তো আছে, যে এখানে আছে তো, এই একটা, দুইটা, তিনটা হইল, কই রাখবো পরে গুছাই। ভালোই হলো, তিনটা হয়ে গেছে। আর এই তো টুকিটাকি নাস্তা নিয়ে আসলাম, কারণ নাস্তা আইটেম ছিল না, আর কিছু মশলা এবার বেশি আর কি বাজার করি নেই। আর স্ট্র আনছি, কারণ মাঝে মধ্যে শরবত টরবত খেতে গেলে লাগে, বা বাচ্চা কাচ্চা আসলে লাগে তাই। আর আমার বর কি আনছে দেখেন, এই ফলটাকে কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বলেন তো এটার নাম কি? সফেদা বলে এটাকে, সফেদা। অনেক মজা। আমার বড় বোনের শ্বশুরবাড়িতে এই এটা এই ফলটার গাছ আছে, অনেক মিষ্টি হয়। জানি এটা খাইছি, এটা ভালোই আছে মোটামুটি, কিন্তু আপুদের ওই শ্বশুরবাড়ির গাছের ওই ফলটা অনেক মজা। তো এই তো বাজার, আর কিছু দেখাইলাম না, যা দেখাইছি তো উপর থেকে দেখাই দিলাম। টুকিটাকি শপিং আর কি এই মাসে আর কি চলে যাবে এগুলোতে। শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিলো, শ্যাম্পু আনলাম একটা, আর সার্ফ এক্সেল এই, আর দুধ চা পাতি এগুলো তো মাসে আমার লাগেই, এটা ছাড়া আমার চলেই না। আজকে সকালে শেষ হয়েছে, তাই স্বপ্নে গিয়ে টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। তো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlog সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।